আপনি একটা ভালো জামাই দেন, ভালো জামাই দেন, তার সাথে আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিব, কিন্তু বিয়ে আজকেই হবে। আমার মেয়েটা একেবারে নরম হৃদয়ের মেয়ে, কখনো সে পরপুরুষের দিকে চোখ তুলেও তাকায় নাই, এরকম একটা মেয়ে। আমি যা বলছি তা, এই মাটির মেয়েটাকে আমি যে সংবাদ দিতে পারবো না যে তার বিয়ে ভেঙে গেছে। আপনি একটা ভালো জামাই দেন, ভালো জামাই দেন, তার সাথে আমি আমার মেয়েকে বিয়ে দিয়ে দিব, কিন্তু বিয়ে আজকেই হবে। হয় না অনেক সময় এরকম, হঠাৎ পাত্রপক্ষ ওইটা চলে গেছে, বাবা মা মশওয়ারা করে আত্মীয় স্বজনের ভিতরে উপযুক্ত এক ভাই পাওয়া গেছে কাছাকাছি, সেই ভাইয়ের সাথে কি করে দেয়, তা এক অতিথি আসছে, সেই অতিথি খাইতে আসছে, তার বিয়ে হয় নাই, তুমি বিয়ে করবা? আত্মীয় স্বজন কয় ভালোই তো, অসুবিধা কি, মিলবে, ঠিক আছে, তৎক্ষণাৎ বিয়ে হয়ে যায়। হয় না এরকম? এখন শাইখুল আজহারকে বলতেছে আপনি একজন ভালো ছেলে দেন, দিয়ে বিয়ে করায় দেন। উনি বলতেছেন এখন ভালো ছেলে কই পাবো, যুদ্ধ চলতেছে, মাদ্রাসা বন্ধ, পোলাপাইন তো নাই। হঠাৎ ওনার মনে পড়লো একটা ছেলে তো আছে সিরিয়ার, বড় নেককার, পরহেজগার, দিনদার, আল্লাহওয়ালা। এরকম আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার ছেলে খুব কমই পাওয়া যায়, এত ইবাদত গুজার। তো বললেন ঠিক আছে আপনি থাকেন, আমি আসতেছি। এই কথা বলে নিয়ে গেছেন। উনি নিজে চলে গেলেন ওই ছাত্রর বাড়িতে, ওই যে যে ছাত্র কি করে নাই, খানা না খেয়ে চলে গেছে আল্লাহর ভয়ে। তার মেসে গেছেন, গিয়ে দরজা থাকিয়েছেন, ছাত্র খুলে দেখে জাতীয় খতিব সামনে দাঁড়ানো, শেখুল আজহার দাঁড়ানো। হযরত আপনি এখানে? যা মিম্মা বুদিল তবি। তারপর বলতেছে হযরত আপনি এখানে? বেটা চলো আমার সাথে। সাথে করে নিয়ে গেছেন। যেতে যেতে বলতেছেন বেটা তোমাকে যদি আমি কারোর সাথে বিয়ে দিই তুমি বিয়ে করবা? বললেন হযরত আমার আব্বা আম্মা তো আপনার কাছে আমাকে দিয়ে গেছেন, আপনি যা ভালো মনে করেন, আমার আব্বা আম্মার মনে হয় আপত্তি থাকবে না। আমার আব্বা আম্মার আপত্তি না থাকলে আমারও কোনো আপত্তি নেই। শাইখুল আজহার নিয়ে বসাইছেন, বিয়ে পড়াই দিছেন, মেয়েও দেখে নাই, কিচ্ছুই হয় নাই, কি হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পরে সাথে করে নিয়ে গেছেন, নিয়ে গিয়ে জামাই সহ এবার খানা দানার দাওয়াত, খাওয়া শুরু হবে। দামি দামি রকমারি খাবার সামনে রাখা হয়েছে, সবাই খাওয়া শুরু করবে। জামাই বাবাজি কান্নাকাটি শুরু করে দিছে। এর ভিতরে আবার মেয়েকে দেখাই আনছে, স্ত্রীকে দেখে আসো যাও। এখন খাবার আর খায় না, চোখ দিয়ে পানি পড়ে। তো শেখুল আজহার মনে করলেন মেয়ে মনে হয় পছন্দ হয় নাই তার।
এখন আফসোস হইতেছে। তো বললেন, বেটা তোমার যদি স্ত্রী পছন্দ না হয়ে থাকে কোনো অসুবিধা নাই, তোমাদের তো খালওয়াতে সহিহা হয় নাই, অর্ধেক মোহর ওয়াজিব হয়েছে, সেই অর্ধেক মোহর আমি দিয়ে দিব, আমি বিয়ে ভেঙে দিচ্ছি, মেয়েটাও যেমন আছে তেমন থাক, এখনো তো তোমাদের রাত পার হয় নাই, সেও যেমন আছে তেমন থাক, তুমিও ভালো থাকো, তুমি কেন কান্নাকাটি করতেছো, এই বিয়ে আমি দরকার হলে ভেঙে দিব, অসুবিধা নাই, বলো। তো ছেলে কান্নার চোটে কথা বলতে পারে না। এক পর্যায়ে বলল যে হযরত, আমি এই জন্য কাঁদতেছি না, কনে তো আমার পছন্দ হয়েছে, আমার কল্পনার চেয়েও বড় নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন, কিন্তু আমি কাঁদছি এই কারণে যে আল্লাহর ওয়াদা কত সত্য, এটা চোখের সামনে দেখতে পাওয়ার কারণে আমি কাঁদছি। হযরত, যেই খানা এখন আমার সামনে জামাই হিসেবে পেশ করা হয়েছে, নামাজের পরে নামাজের আগে এই খানা আমার সামনে ছিল, আমি আল্লাহর ভয়ে এই খানা ছেড়ে চলে গেছিলাম, খাই নাই। এটা সেই খানাই যেই খানা আমার সামনে আজকে জামাই হিসেবে পেশ করা হয়েছে। আমি বাড়ির পিছনের দরজা দিয়ে ঢুকছিলাম, আর এখন আমাকে সামনের দরজা দিয়ে ঢুকানো হয়েছে। এই আলিশান বাড়ির, যেই বাড়ির খানা তখন যদি আমি খেতাম, এই হারামটা নিতাম, আল্লাহ অসন্তুষ্ট হইতেন, আযাবও হইতো, নেয়ামত থেকেও বঞ্চিত করে দিতেন। তাকওয়া অবলম্বন করেছি, কেউ দেখে নাই, আল্লাহ পাকের ভয়ে গুনাহ ছেড়ে দিয়েছি। আল্লাহ পাক যেই খানাকে ছেড়েছি সেই খানা ওই বাড়িতে চিরকালের জন্য বরাদ্দ করে দিয়েছেন, এটা দেখে কাঁদতেছি। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তাহলে খাবার দাবার সবকিছুর সমস্যার সমাধান কোন পথে? তাকওয়ার পথে। কিসের পথে? আল্লাহর ভয়ের পথে। কোন পথে? রিজিকের সমস্যার সমাধান কোন পথে? এই আল্লাহর ভয় শেখানো হয় স্কুল কলেজ ভার্সিটিতে। আল্লাহর ভয়ের তালিম, তরবিয়ত, শিক্ষা দীক্ষা দেওয়া হয় কলেজ ভার্সিটিতে। কোথায়? আসতে বলেন। তাহলে রিজিকের সমস্যার সমাধানের চাবিকাঠি পাওয়া যায় কওমি মাদ্রাসায়। সেখানে শয়তান এসে আমাকে আপনাকে ধোকা দেয়। কি ধোকা দেয়? মাদ্রাসায় যদি দাও কি খাইবো কি পরবো, সরকারি চাকরি পাইতো না, কি খাইবো কি পরবো, ঠিক কিনা? এটা শয়তানের ধোকা। যে ব্যক্তি তার সন্তানকে দুনিয়ার কোনো কিছু না পাওয়ার স্বার্থে আল্লাহর জন্য উৎসর্গ করে দেয়, যারা কওমি মাদ্রাসায় নিজের বাচ্চাদেরকে দেয়, নিজেরা সামর্থ্যবান হওয়া সত্ত্বেও, ওই বাবা মা হযরত মারিয়ামের বাবা মার মতো।
সন্তানটাকে পানির মধ্যে ছেড়ে দেয়, জানে কোনো চাকরি পাবে না, কিছুই পাবে না, শুধু আল্লাহর জন্য যখন সন্তানকে উৎসর্গ করে, হযরত মারিয়ামকে যেভাবে রব্বুল আলামিন আসমানি রিজিকের ব্যবস্থা করেছিলেন, এই সন্তানের জন্য মাবুদ দুনিয়াতে ইজ্জতের রিজিকের ব্যবস্থা করে দেন। বুঝতে পারছি? এই জন্য মাদ্রাসায় পড়লে কি খাইবো কি পড়বো, খাওয়ায় কেডা পড়ায় কেডা? আসতে বলেন যে আল্লাহর জন্য উৎসর্গ করলে আল্লাহ খাওয়াবেনও পড়াবেনও ইনশাআল্লাহ। তো এই তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য, রিজিকের সমস্যার সমাধান করবার জন্য তাকওয়ার কেন্দ্রস্থল মাদ্রাসায় বাচ্চাদেরকে কে কে দিব হাত উঠায় দেখে। লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে কবুল করেন, দিনের জন্য কবুল করেন, আল্লাহর মুত্তাকি পরহেজগার বান্দা বান্দি হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।